গিয়ে দেখো এই একটা, এটা কি ফুল বলো তো, কি দারুণ লাগছে বলো, কালারটা দারুণ লাগছে। এই একটা ফুল গাছ নিয়ে এসেছি, এটা হচ্ছে নন্দিনী ফুল। আর এইখানে দেখো দুটো অ্যাডেনিয়ামের চারা নিয়ে এসেছি, এটা সাদা কালারের আর এটা কি কালারের জানি না। এই দু তিনটে গাছই কালকে নিয়ে এসেছিলাম। আর এখানে আমাদের কুটুস। তো আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে, শুধু ওইদিকে চিকেনটা কষাচ্ছি, চিকেনটা কষালেই সব হয়ে যাবে। আর আজকে আমার দাদা আসবে, তো চলো রান্নাবান্নাটা তাহলে সেরে নিই তাড়াতাড়ি। আর এই যে দেখো চিকেনটা একদম সেই। আর এখানে তো দেখেছো কি কি রান্না করেছি। এই যে দেখো এটা হচ্ছে ছোটো ছোটো মাছ দিয়ে লাল শাক দিয়ে ভাপা করেছি। আর এইদিকে হচ্ছে দই কাতলা করেছি, আর এদিকে পটল ভাজা, এখানে হচ্ছে ছোটো ছোটো মাছ ভাজা, আর এখানে হচ্ছে এই যে আম দিয়ে ডাল। আর হচ্ছে যেহেতু আজকে রবিবার, তো রবিবার দিনকে কিন্তু চিকেন হতেই হবে, ওর জন্য কিন্তু চিকেন রান্না করছি। এই চলো রান্নাটা করে নিই। কে এনেছে? কে এটা? মামা। তাই? কার মামা? কার মামা বলো? কার মামা? এটা কার মামা হয় বলো? তাকাও তাকাও, বলছি এই তাকাও।
তো ইয়ে
এটা তোমার মামা। ও এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর বুনু খেতে বসে পড়েছি। এই যে দেখো কি অবস্থা, উফ খিদে আমার পেট জ্বলছে।
ঘুম পাচ্ছে, খাবো কি, প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে।
শরীরটা একটু ভালো হয়েছে, তাই না?
নাকটা লম্বা, চোখটা কি সুন্দর। আবার
কোথায়? আর যাবো তো ট্রেনে করে আমরা।
চলো বাড়ি যাবো।
মামা জানে তো?
না, মামাকে জানানোর কি আছে। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, এখন আমরা এখন ঘোষপাড়া যাচ্ছি।
হঠাৎ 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 হঠাৎ।
হ্যাঁ, ফাঁকা ট্রেনটা কি সুন্দর পরিষ্কার পরিষ্কার লাগছে, সবাইকে সুন্দর সুন্দর লাগছে।
আমার দিদি এসে করে দিয়ে গেছে,
বসে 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 বসে।
আমি কিভাবে উঠে বললাম।
এটা কে দিয়েছে? কে? মামা। এটা খোলো, সবাইকে দাও খুলে।
টাটা কর।
খুলতে দেখো। তুমি খাবে? ট্রেনে উঠে পড়েছি আর এখন যাচ্ছি আমরা হচ্ছে ঘোষপাড়ায়। ঘোষপাড়ায় একটু এনজয় করবো আজকে। আমি, চিনি, আর এখানে হচ্ছে আমাদের গোলাপ।
ও আমাদের বৌমা। যাই হোক, দেখো ট্রেনটা ফাঁকা একদম। আর এখন বাজে হচ্ছে 8টা বাজে কিন্তু। হ্যাঁ
এই প্রথমবার এত রাত্রেবেলা ট্রেনে করে কিন্তু আমরা আসলাম ঘোষপাড়া স্টেশন। আর এখন জানো তো 8টা বাজে, 8টার ট্রেনে করেই কিন্তু আমরা এলাম ঘোষপাড়া স্টেশনে। কি করতে জানো? মোমো খেতে। আসলে সন্ধ্যেবেলা বসে রয়েছি, কী খাবো কী খাবো করে কিছুই ইয়ে করছে না, কিন্তু সবাই বলছে একটু মোমো খাবে, আর এত গরমের মধ্যে মোমো কোথায় পাবো?
আর আমাদের
সীমান্তে না ভালো ঠিক একটা মোমোর দোকান ছিল না, ওর জন্যই কিন্তু আমরা চলে এলাম ঘোষপাড়ায়। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা আইটিআই মোড়ে। আর আইটিআই মোড়ে কিন্তু তোমরা জানোই যে ওখানে কিন্তু অনেক মোমোর দোকান আছে আর কি। তো যারা এসেছো তারা, তো সেখানেই আমরা কিন্তু এখন যাচ্ছি।
রেলিংটা ধরো,
আমার হাত ধরো। কেন
তো চলো, একা যাবে?
বললে আমি মজা পাবো। ভালো যে একদম
আর তোমরা তো সবাই কম বেশি জানোই যে ঘোষপাড়া স্টেশনটা কিন্তু বেশ ভালো করেছে। আর ওই যে দেখতে পাচ্ছ 8টা 8 মতন কিন্তু বাজে এখন। তো চলো আমরা এখন যাবো আইটিআই মোড়। আইটিআই মোড় থেকে হচ্ছে একটু খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু বাড়ি ফিরতে হবে 9টার ট্রেনে। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে কিন্তু। আর এখানে বেশ লাইটিং টাইটিং ছিল, বেশ ফটো ফটো তুলে টুলে কিন্তু তারপরে চলে গেলাম। দেখো আইটিআই মোড়ে কিন্তু দেখো চলে এসেছে। আর আইটিআই মোড়ে কিন্তু এই সময়টা না এরকম ভিড় থাকে না তো সব সময় কিন্তু, মানে সবসময় বলতে পারি সন্ধ্যের টাইমটার থেকে রাত পর্যন্ত এরকমই মেলার মতন কিন্তু ভিড় থাকে। আর এই যে দেখো মোমো দোকানে চলে এসেছে। আর মোমো অর্ডার দিয়ে আমরা এখন এখানে বসে রয়েছিলাম, অপেক্ষা করছিলাম যে কখন দেয় মোমোটা। আর এইদিকে দেখো মোমো কিন্তু দিয়ে দিয়েছে বলতে বলতে। আর এই যে চলো তাহলে মোমোটা খেয়ে নিই তাহলে এখন। আর
দেবে মা, ওয়েট করো। মা কেমন খেতে? ভালো। আমার পুরো ঘেমে গেছি, সব ঝাল লাগছে। গরমের মধ্যে মোমো খেতে কেমন লাগছে বলো তো? দারুণ। এ মিমিও খাচ্ছে, পুরো একদম ঘেমে গেছি। তুমিও গরম? পুরো গরম। এই আর খাবে না।
ও ঝাল লাগছে তাও
শর্ট ভিডিও দে না, শর্ট ভিডিও দে। সাদা সাদা লেগে রয়েছে না?
আমরা এখান থেকে ইয়েতে যাই, ঠাকুর ভাসান দিতে। ঠাকুর ভাসান দিতে এখানে।
ও ওইটাই খাবে, ইয়ে করে খাবে। এ মা দেখ, দেখি দেখি ও কোনটা খায় ওটা দেখি।
লেবু পানি খাবি?
তুমি আইস খাবে?
খাবে মা? পুরো ঘেমে গেছে গো। ধরো মা, খাও, দেখো একটু টেস্ট।
চিনি আইস খাবে।
খাও মা। এই ছেড়ে তো
আর ছি ছি ছি,
ছি ছি ছি,
কেমন ভালো না?
ভালো তো।
আসতে পড়বে কিন্তু।
তারপরে মোমো খেয়ে আইসক্রিম খেয়ে কিন্তু দেখো আমরা চলে এলাম স্টেশনে। স্টেশনে ট্রেন ধরবো, আর না ট্রেনটা আছে হচ্ছে 9:40 না 45 যেন ট্রেনটা আছে, ওই ট্রেনটাই আর কি যাবো।
কি জল খাবে? ওই যে আমাদের মিষ্টি এখন মিষ্টির পয়সা দিয়ে ওর হাত থেকে পয়সা মানে কি বলবো খরচা করা মানে সেই ভগবানের দর্শন পাওয়ার সমান। খরচা করতেই চায় না।
সেখান থেকে 20 টাকা খরচা করেছে।
কর এরকম কর, না না কর, এইদিকে কর না, না ঘর ঘর তুই ঘর ঘর।
পারছে না
অপেক্ষা করার পর এই যে ট্রেন এলো, এখন আমরা যাবো হচ্ছে সীমান্ত। যাও নাও, ওই মিষ্টি বস। মিষ্টি এখন বানাচ্ছে রোল।
আমি তো জানি না বৌদি কি খায়, কি খাবো কিরকম।
হ্যাঁ।